10-এর নিচে কেবল দেওয়ার চেষ্টা করবেন না। কেবল ওই এমসিবি বার। মালয়েশিয়া কতদিন যাবত কাজ করতেছেন?
টোটালে 11 বছর।
আমার নাম মোহাম্মদ সানার হোসেন।
কত বছর যাবত? এটা হলো মেগা। এখানে দেখেন লেখা আছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। একজন এক এক কাজ করতেছে, যেহেতু এটা একটা নতুন ইউনিট, তার টানার সময় যদি আপনি ড্রয়িং না দেখেন, সেটের ভিতরে যে কয়টা পয়েন্ট থাকে এই কয়টা পয়েন্টই দিতে হবে। এখানে কম দেওয়ারও কোনো সিস্টেম নাই, বেশি দেওয়ারও সিস্টেম নাই। ড্রয়িং আগে দেখতে হবে। যেমন ওরা এক জায়গায় কাজ করতেছে। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শোয়েব আলী।
শোয়েব আলী। মালয়েশিয়া কতদিন যাবত কাজ করতেছেন?
টোটালে 11 বছর কাজ করছি।
উনি 11 বছর ধরে যাবত কাজ করতেছে, electrical বিষয়ে পারদর্শী। এখানে চেক করতেছে তারগুলো যে টানা হয়েছে এই তারগুলো ঠিকঠাক আছে কিনা এ বিষয়ে অনেক চেক করতেছে ফাইনালি। তো আমি আরেকজনের জিজ্ঞাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সানার হোসেন।
কত বছর যাবত মালয়েশিয়া?
আমি মালয়েশিয়ায় প্রায় 7 বছর ধরে।
মালয়েশিয়া যাবত 7 বছর ধরে। এই 7 বছর ধরে কি আপনি কারেন্টের কাজই করেন না অন্য কোনো কাজ আরো করছেন?
আমি 5 বছর ধরে কারেন্টের কাজ করি, 2 বছর অন্য কাজ করছি।
2 বছর অন্য কাজ করছেন। আচ্ছা, এই যে কারেন্টের কাজ করতেছেন, এই কাজটা আপনি যদি মালয়েশিয়া থেকে শিক্ষা যান, আপনি কি বাংলাদেশে করতে পারবেন?
ইনশাল্লাহ আমি আশা করি বাংলাদেশে করতে পারবো।
তো এইখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে। আপনি কারেন্টের কাজ যদি মালয়েশিয়া শিক্ষা যান, বাংলাদেশে গিয়ে আবার এই কাজটা করতে পারতেছেন। আমরা যারা ফ্যাক্টরিতে কাজ করি, বিভিন্ন সেক্টরে কাজ করি, হয়তোবা এই কাজটা আবার বাংলাদেশে কাজে আসে না। কিন্তু ওয়েল্ডিং এর কাজ, যেমন টাইসের কাজ, কারেন্টের কাজ, এগুলো ইন্টারন্যাশনাল লেভেলের কাজ। তো উনি যেহেতু কাজটা শিখছে, মোটামুটি কাজ ভালো পারে, বাংলাদেশে গিয়া এই মেধাটা কাজে লাগাইতে পারবে। প্লাস পয়েন্ট কেমন? মালয়েশিয়া একটা স্যালারি পাইতেছে, সাথে কাজটাও শিখে হইলো, বাংলাদেশে গিয়া আবার কাজটা করতে পারতেছে। এটা মেগা মেশিন,
হ্যাঁ, এটা মেগা মেশিন। এর দিকে এদের কাজ ওয়্যার শর্ট থাকে। হ্যাঁ, তার চেক করি।
এটা দিয়ে আপনি তার চেক করেন। এইখানে কয় কোয়ালিটির তার আছে যে আপনি চেক করবেন?
আমি আজকে 3 কোয়ালিটির তার চেক করব।
3 কোয়ালিটির তার।
হ্যাঁ,
3 কোয়ালিটির মধ্যে একটা হলো 1.5, একটা হলো 2.5।
এটা 1.5, 2.5 সকেটের জন্য,
2.5 হলো আমরা করি সকেটের জন্য, আর 1.5 যেটা আমরা ব্যবহার করি লাইটিং এর জন্য।
লাইটের জন্য,
4 mm আমরা ইউজ করি ইয়ারকনের জন্য, ওয়াটার হিটারের জন্য, ওভেন, হুক এগুলোর জন্য।
এর জন্য ওভেন হুক এগুলোর জন্য।
এটা হলো 16 mm সম্ভবত, এটা হলো 10 mm। আচ্ছা, এই তিনটার কাজ কি আমাকে একটু বলেন দেখি। এটা কই থেকে আইছে?
মিটার প্ল্যান্ট থেকে আইছে,
মিটার প্যানেল থেকে আইছে। এই দুইটা, একটা হলো ফেস, একটা হলো নিউট্রাল, আর এটা হলো আর্থিং।
একটা ফেস, এটা নিউট্রাল, এটা আর্থিং।
আর্থিং ছোট দিলেও সমস্যা নাই।
সমস্যা না,
প্যানেল মিটারটা যে আছে ওই জায়গায় যেহেতু 10টা মিটার বসবে, ওটা 3 পেজ।
10টা মিটার আর 3 ফেজ।
প্যানেল মিটার পর্যন্ত থাকে হলো গিয়া 3 পেজ। ওইখান থেকে আবার আপনার প্রতিটা ইউনিটের ভিতরে ঢুকানোর জন্য সিঙ্গেল পেজ করা হয়।
হ্যাঁ,
আপনাদেরকে আমি মেগা সম্বন্ধে এখন দেখাই। এখানে দেখেন লেখা আছে 250 ভোল্ট, এটা দিয়ে আপনার 1.5 তার চেক করা হয়। এই যে 500 দিয়ে যেটা দেখতেছেন, এটা হলো গিয়ে আপনার 2.5।
1000 যেটা দেখতেছেন এটা দিয়ে হলো আপনার 6 mm এর উপরে যে কেবলগুলো আছে, মনে করেন 10, 16 যা আছে, এটা দিয়ে চেক করা হয়। এখন এই মেগা দিয়ে আমরা এক এক করে চেক করে আপনাদেরকে দেখাবো। তার মধ্যে টাচ করব এবং কি এটা লাশ মাথা, এখানে এরকম টাচ করলে এখানে শব্দ হয়। যদি আপনার তার সমস্যা হয় তাহলে এটা সাউন্ড একটু কম হবে, কারণ ভিতরে 7টা গুণা আছে, 2টা গুণা নষ্ট হয়ে গেলে, 3টা গুণা নষ্ট হয়ে গেলে এটা বাজবে কম। এখন এই তারটাই আবার আমরা মেগা করে দেখব। 500 দিয়ে আমরা চেক করতেছি 0L, যদি এটা শর্ট হয় তাহলে কি হইব, না কিভাবে পয়েন্ট উঠবো এটাও আপনাদেরকে দেখাই। সম্পূর্ণটা 0 0 উঠবে। এখন যদি আমি শর্টটা দেখাই, শর্ট হইলে এটা কেমন ওঠে, যে শর্ট হইলে এরকম আপনার পয়েন্ট উঠবে, তখন আপনি বুঝবেন যে এই তারটা সমস্যা আছে। আপনি কমপ্লিট করে চলে গেলেন, অনার যে সময় রুমের ভিতরে প্রবেশ করবে তখন দেখবে যে তার সকেটের সমস্যা, লাইটিং এর সমস্যা। এর জন্য এরকম মেগা করতে হবে। আমরা যে সময় তারটা চেক করব এরকম 0 0 নিয়ে আসবো, তাহলে আপনি মনে করবেন যে 100%। আরেকটা চেক আছে 0L উঠবে, দেখে এই যে এটাও আপনার 100% কমপ্লিট 0L। এই যে সাবমিন কেবলটা দেখতেছেন এটা আপনার মিটার প্যানেল থেকে আইছে। একটা ডিবির ভিতরে সকেট থাকতে পারে, ওয়াটার হিটার থাকতে পারে, এসি থাকতে পারে, লাইটিং অনেকগুলো থাকতে পারে। আমরা যে ভুলটা করি, এটা মিটার থেকে আমরা এরকম ছোট, আপনি কখনোই দেখবেন না কোনো পল্লী বিদ্যুতের লোক গাছ থেকে আপনার মিটার পর্যন্ত 10 mm কিংবা 6 mm কেবল দিয়ে গেছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন যে 16 mm। গ্রাহকের চাহিদা ওরা বুঝতে পারে যে কি না কি ব্যবহার করবে, এটা আমরা বলবো কিভাবে। এর জন্য আপনিও যে সময় মিটার থেকে লাইনটা নিয়ে আসবেন ডিবি পর্যন্ত, 10-এর নিচে কেবল দেওয়ার চেষ্টা করবেন না। আপনার রুমের ভিতরে আপনি ফ্রিজ, ওয়াটার হিটার, এসি এগুলো যে সময় অ্যাড করবেন, যদি ছোট কেবল থাকে তখন কিন্তু আপনার লোড নিবে না, এজন্যই তাড়াতাড়ি নষ্ট হয় আপনার ডিবি, এমসিবি। এক এক করে তার চেক করতেছে এবং এগুলোর মধ্যে মার্ক দেওয়া আছে কোনটা কোনটার জন্য। এই যে একটা এমসিবি দেখতেছেন, এটাকে বলা হয় এমসিবি বার। এখানে 16, এই 16 একটা এমসিবি দিয়ে কিন্তু আপনার দুইটা সকেট। এখানে আরেকটি এমসিবি আছে, এটাও দুইটা, এটাই দুইটা, এটাই দুইটা। এই যে 20 দেখতেছেন, এটাই কিন্তু আপনার একটা এসির জন্য একটা এমসিবি। তিনটা এসি আছে, তিনটা এমসিবি ব্যবহার করছি আমরা। এই যে 6 এমসিবি, একটা এমসিবির ভিতরে আছে দুইটা ফ্যান এবং কি 4টা লাইট। সর্বোচ্চ আপনি 10টা লাইট দিতে পারবেন। যদি 10 ব্যবহার করেন তাহলে 3টা ফ্যান দিতে পারবেন, 6টা লাইট দিতে পারবেন। এরকম সেট করা আছে। এই একটা ইউনিটের ভিতরে তিনটা বেডরুম, তিনটা বেডরুমের জন্য আমরা 4 সিকু ব্যবহার করছি। 1 2 3 4।
দিয়া ভাগ করা হয়েছে। এই যে 5 নাম্বার যেটা দেখতেছেন, এটা একটা বেলের জন্য। আপনি রুমে যে সময় প্রবেশ করবেন অবশ্যই বেলটা প্রেস করলে ভিতরে বুঝবে বাইরে থেকে কেউ আমাকে নক করতেছে। এটাও আপনার সেপারেট করা। তো এরকম সব সেপারেট করার জন্য এতগুলো এমসিবি ব্যবহার করা হইতেছে। আরসিবি টি-শার্টটি ব্যবহার করা হয়েছে, এইচটিবি এগুলো কেলে এটার থেকে বাইপাস এটা তৈব। এটা যে সময় অন করবেন আপনার এক লাইন অফ হয়ে থাকবো এরকম। এটা একটা কন্ট্রোল করব। আপনার এই আরসিবি যদি শুধু অন করেন এরকম পুরো ডিবির ভিতরে লাইন থাকবে, লাইনটা এককভাবে অফ করতে পারবেন। এর জন্য এগুলো ইউজ করতে হয়। ভালোভাবে আপনি কাজটা করতে পারেন, আপনার 10-15 বছরে রুমের ভিতরে আর হাত দিতে হবে না। এটা হলো একটা লিভিং রুম। লিভিং রুমের ভিতরে যে এইখানে একটা লাইট আছে, বাইরে একটা লাইট আছে, লাইট, এটা ফ্যান। লাইট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা লাইট, দুইটা ফ্যান দেওয়া হয়েছে ওই জায়গায়। এইখানে লিভিং রুমের ভিতরে আরো দেখেন এই যে দুইটা সকেট, সকেট কিন্তু এক সেট তার দিয়ে কিন্তু আমি করি নাই, এখানে দুই সেট ব্যবহার করা হয়েছে। যদি এক সেট দিয়ে ব্যবহার করি, যে কোনো একটা সকেট নষ্ট হয়ে গেলে কিংবা লাইনটা নষ্ট হয়ে গেলে আপনার এই সকেটটা পুরোটাই নষ্ট হয়ে যাবে গা। এই জন্য এখানে দুই রকম দুই সেট, তার কিন্তু একই কালার একই, এই ইউনিটটা করা হইব সব হলুদ তার দিয়া। এই জন্য এটা হলো 1 নাম্বার সেট, এটা হলো 2 নাম্বার সেট। এই সকেটটা আবার লুপিং হয়েছে ওই জায়গায়। আরেকটা আছে এই যে পিছনে, এই পিছনে করা হয়েছে। যদি এরকম লুপ দিয়ে করি নষ্ট হয়ে গেলে এটা বাদ। এই জন্য দুইটা দুই জায়গা থেকে কারেন্ট নিয়েছি, একটা নষ্ট হয়ে গেলে আরেকটা আপনি ইউজ করতে পারবেন। এই বেল দিয়ে সর্বপ্রথম আপনি চেক করবেন তারটা ঠিক আছে কিনা, মেগা দিয়া চেক করবেন তারটা লোড ঠিক আছে কিনা। যদি তারটা কোনো কারণবশত এরকম ভিতরে ভেঙে যায় তাহলে এটা পয়েন্ট উঠবে। প্রতিটা সেটের ভিতরে একক কইরা এই যে দেখেন এখানে সেট ভাগ করা আছে, এরকম মার্ক দিয়ে রাখতে হইব। আপনি সব এক জায়গায় করার পর যদি আপনি কাইটালান তাহলে আপনি কিন্তু বিচারা পাইবেন না। এক এক করে আপনি এরকম মার্ক দিবেন, এক এক করে চিহ্ন রাখতে হইব। চিহ্ন রাখার পরে আপনি এই জায়গায় যে সময় টেমিনেশন করবেন এগুলো আপনি তাড়াতাড়ি বুঝতে পারবেন যে কোনটা সমস্যা হয়েছে। যেটা যেই সেটটা সমস্যা হয়ে গেছে আপনি এই সেটটা এমনি অফ রাখতে পারবেন, এখানে অফ রাখতে পারবেন, কিংবা এইখানেও আপনি অফ রাখতে পারবেন, পুরো ডিবিটাও অফ রাখতে পারবেন, তাহলে আপনার সমস্যা হইব না। এখানে যে আর্থিংটা আমরা ব্যবহার করতেছি, এই যে সবুজ যে তারটা, এটা আপনি এক্সট্রা হিসাবেও ব্যবহার করতে পারবেন। যে সময় আপনার লাইটটা নষ্ট হয়ে যাব, এরকম এটা নষ্ট হয়ে যাব, এটা দিয়েও আপনি ইউজ করতে পারবেন। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।